এদিকে নারায়ণগঞ্জের হরতাল পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন আমাদের সহকর্মী আব্দুস সালাম। সেখানকার সবশেষ পরিস্থিতি জানতে তিনি এখন টেলিফোনে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সাথে। সালাম, সকাল থেকে আপনি হরতাল পরিস্থিতি কেমন দেখছেন? সালাম।
আমিনা
হ্যাঁ, সকাল থেকে হরতাল পরিস্থিতি কেমন দেখলেন?
আমিনা আপনি জানেন যে নারায়ণগঞ্জের সাত খুনের হত্যার প্রতিবাদে আজকে সকাল সন্ধ্যা হরতাল চলছে। শহরের সবচেয়ে বড় জিনিস হচ্ছে মানুষ সবাই স্বতঃস্ফূর্তভাবে হরতাল পালন করছে। সকাল ভোর ছটা থেকে হরতাল শুরু হয়েছে। শহরে ট্রেন, বাস, রিক্সা সমস্ত
আচ্ছা, রাজীবকে একটু কথা বলে দেখো যে ও শুনতে পাচ্ছে না।
যানবাহন চলাচল বন্ধ আছে। এবং এখানে আমরা যেখানে উপস্থিত আছি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়র আজকে সিটি কর্পোরেশনের আটচল্লিশ ঘন্টার জন্য ধর্মঘট পালন করছে।
হ্যাঁ, অডিও ঠিক আছে, অডিও ঠিক আছে। হ্যাঁ, শোনে না রাজীব, শোনে না।
সালাম, আপনাকে ধন্যবাদ।